الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا وأحل الله البيع وحرم الربا فمن جاءه موعظة من ربه فانتهى فله ما سلف وأمره إلى الله ومن عاد فأولئك أصحاب النار هم فيها خالدون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায়, কি খায়? কে বলছেন? ভালো করে শুনলেন, দুনিয়ার কারো কথা না, দুনিয়ার কারো বানানো উক্তি না, এটা আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কথা। নিশ্চয় আমার আল্লাহ বলেছেন, যারা সুদ খায়, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। দুনিয়ার জীবনে জিনে ধরা রোগীদের যে অবস্থা, সুদখোরদের হাসরের ময়দানে দাঁড়াবে তাদের সেই অবস্থা। জোরে কর নাউজুবিল্লাহ। জিনে ধরা রোগী দেখছেন? হ্যাঁ, উল্টা সিধা কথা কয়, শরীরের কোনো ব্যালেন্স নাই, কথার কোনো ব্যালেন্স নাই। তাদের যে অবস্থা, সুদখোরের হাসরের ময়দানে দাঁড়াবে তাদেরও হবে সেই অবস্থা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন দোয়ার একটু বেশি পাবো বলে আমি আশা করতেছি। হ্যাঁ, কি কন? আল্লাহ হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করুন। আমিনও সবাই কয় না, তো কি আমি মরবার দোয়া করতাম নাকি? তো আল্লাহ, আমি আবারও দোয়া করছি, আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করুন। মাশাআল্লাহ,
আরো জোরে বলবেন না হযরতের জন্য হায়াত চান না আপনারা? আল্লাহ যেন দীর্ঘ হায়াত দেন, আরো দীর্ঘ হায়াত।
আমিন আমিন আমিন। মহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি, আমি আপনাদের নতুন মানুষ না, পুরান মানুষই। এখন খুব লম্বা চড়া ওয়াজ করে খুব বেশি টান টুন দিয়ে আপনাদের মন জয় করে আগামী বছরের দাওয়াত নিশ্চিত করতে হবে এমন কিছু নাই। অতএব আমি বিনয়ের সাথে বলছি, আমি কয়েকটা কথা আজকে আপনাদের সামনে পেশ করতে চাই। দয়া করে কথাগুলোকে কথার মতো করে আপনারা একটু গ্রহণ করার বা শুনবার চেষ্টা করবেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। জিনে ধরা রোগীদের যে অবস্থা দুনিয়ার জীবনে, শরীরের মনের তাদের ব্রেইনের কোনো কিছুর যেমন ব্যালেন্স নাই, হাসরের ময়দানে সুদখোরেরা দাঁড়াবে তাদেরও এমন অবস্থা থাকবে, তাদেরও কোনো ব্যালেন্স থাকবে না।
আমি আবার আপনাদেরকে জিজ্ঞেস করব, আমার কিছু কথা কিন্তু আদান প্রদান না হইলে আমি পারি না, এই জন্যে আপনাদেরকে জিজ্ঞেস করব, হাসরের ময়দানে আমরা আপনারা কি এমন জিনে ধরা রুগীদের মতো হয়ে আল্লাহর আদালতে দাঁড়াইতে চাই? তাহলে কি ছাড়তে হবে? কি কি ছাড়তে হবে? নিয়ত করি, নিয়ত করি, নিয়ত করি। কেন তাদের এই অবস্থা? যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। তারা বলতো বেচা কেনা তো সুদের মতো। আরে বলার তো দরকার ছিল যে সুদ বেচা কেনার মতো, না বলে পাগলেরা কয় কি বেচা কেনা সুদের মতো। আমার ভাইয়েরা, এটা তাদের যুক্তি, কিন্তু আমার আল্লাহ বলে না না, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। বেচা কেনাকে আল্লাহ হালাল করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। অতএব হালাল আর হারাম যেমন এক হতে পারে না, সুদ আর ব্যবসাও কখনোই এক হতে পারে না। হালাল আর হারাম আপনাদেরকে কতটুকু আমি বুঝাইতে পারবো একমাত্র আল্লাহই ভালো জানেন। ওলামা একরাম বুজুর্গানে দিন দোয়া করলে হয়তো আমি বুঝাইতে পারবো। মুহতারাম হাজরিন, আপনারা একটু খেয়াল করে শুনবেন, অনেক জিনিস দেখতে একরকম দেখা গেলেও অন্য জিনিসগুলো আসলে এক হয় না। দেখতে অনেক জিনিসই একরকম দেখা যায়, কিন্তু আসলে একরকম, দুইটার হুকুম একরকম হয় না। আমি আপনাদেরকে একদম সহজে বলি, এই বোতলের ভিতরে কি আছে? পানি। এই পানিটা আপনারা দেখতে যেমন দেখেন, কেউ যদি একজন সুস্থ সবল মানুষ বেশি পরিমাণে পানি পান করে যদি পেশাব করে, তাহলে পেশাবটাও এরকমই তরল এবং এরকমই সাদা পাতলা দেখা যায়। মোটামুটি তেমন বেশি বেশ কম হওয়ার কথা না আমার ভাইয়েরা, কিন্তু একটার নাম পানি আর একটার নাম, কিন্তু দেখতে দুটোটা যদি একেবারে এমন পরিষ্কারও হয়, কারো পেশাব যদি এমনই পরিষ্কার হয়, তারপরেও এটা পেশাব, এটা নাপাক, এটা নিজে নাপাক, যেখানে লাগবে সেটারে বানাইবে নাপাক। আমার ভাইয়েরা, আর পানি এটা পাক, নিজে পাক, নাপাকরে বানায় পাক। হে মুসলমান, তাহলে অবশ্যই আসেন, ব্যবসা বাণিজ্য হালাল, এই হালালের দ্বারা জাতির উপকার হয়, আর সুদ হারাম, যেখানেই যাবে এর এর দ্বারা জাতির ঈমান আর আমল বরবাদ হয়। আমি দূরত্ব বজায় রেখে বলার চেষ্টা করব, আমি আশা করি আপনারা বুঝে নেবেন, কারণ সব কথা বেশি ভেঙ্গে চুরে বিশ্লেষণ করে বলা যায় না, কারণ শ্রোতা সবাই এক বয়সের না। মহতারাম হাজিরিন, বিয়ে শাদী হইলে আমরা কিছুদিনের মধ্যেই আশা করি সন্তানাদি হবে, এটা আমাদের একটা আশা, কি বলেন? এখন আপনারা কিছু বলেন তো, বিয়ে হইছে, স্ত্রীর সাথে সাক্ষাৎ নাই, স্বামী চলে গেছে বিদেশ, দশ বছর পর্যন্ত স্বামী আর স্ত্রীর কোনো সাক্ষাৎ হয় নাই, শুধু বিয়ে হইছে, বাচ্চা হবে তো? কোনো সাক্ষাৎই হয় নাই, বিয়ে হইছে মাত্র, চলে গেছে বিদেশ, স্ত্রীর সাথে কোনো সাক্ষাৎ নাই, তাহলে পাঁচ বছর না পনেরো বছর না পঞ্চাশ বছর গেলেও বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা?
কারণ কি? সাক্ষাৎ নাই। আমি আগেই বলছি দূরত্ব বজায় রেখে বলার চেষ্টা করব। তাহলে বোঝা গেল শুধু বিয়ের মাধ্যমে বাচ্চা হয় না, বাচ্চা হয় সাক্ষাতের মাধ্যমে। কথা ঠিক না? এবার বলেন দেখি, বিয়ে ছাড়া যদি এমন সাক্ষাৎ কোনো নারী পুরুষের মধ্যে হয়ে যায়, আর ওই বা ওই হওয়ার মাধ্যমে, ওই সাক্ষাতের মাধ্যমে যদি বাচ্চা হয়, তাহলে ওই বাচ্চাটারে আপনারা কি বলেন? অবৈধ। এটাকে বলে হারামজাদা। কথা কয় না, এটাকে বলে, এটাকে বলে হারামজাদা। আর বিয়ের পরে সাক্ষাতের মাধ্যমে যে বাচ্চাটা হয় এটা হালালজাদা। আগেরটা জারজ সন্তান, পরেরটা বৈধ সন্তান। আমি আবারও বলছি, শুধু খেয়াল করবেন, আমি তো দূরত্ব বজায় রাখছি, কিন্তু আপনারা নিজেরা কিছুটা বুঝে নিতে হবে। আমার ভাইয়েরা, বিয়ে বহির্ভূত সাক্ষাতের মাধ্যমে বাচ্চা হয়, বিয়ের পরে সাক্ষাতের মাধ্যমে। সাক্ষাৎ একই ধরনের, কিন্তু একটা হয় বিয়ে ছাড়া আর একটা যদি হয় বিয়ের মাধ্যমে, তাহলে বিয়ে হালাল, এই জন্যে সাক্ষাৎ হালাল, সন্তান হালাল। অবৈধ বিয়ের আগে অন্যভাবে যদি সাক্ষাৎ হয়, এই সাক্ষাৎ হারাম, সন্তান যেটা হবে এটাও হারাম। আমার আল্লাহ ব্যবসা করেছেন হারা হালাল, অতএব ব্যবসার মাধ্যমে উপার্জিত সম্পদ এবং লাভ মুনাফা সবটাই হালাল। আর সুদকে আমার আল্লাহ করেছেন হারাম, অতএব সুদের সাথে সংশ্লিষ্ট সব লেনদেন হারাম। আর একটু জোরে বললে ভালো হয়। এবার আপনাদের আমাদের সকলের একটা কথা ছোট্ট আকারে জেনে নেওয়া দরকার, যে সুদ সম্পর্কে এত কথা আমরা বলছি আর শুনছি, সুদ কারে কয়? যেই সুদের ব্যাপারে আমরা এত কথা শুনছি, এই সুদ কাকে বলে এটা আমাদের একটু কম কথায় জানার দরকার। একেবারে সহজে বুঝবেন, ঋণের বিনিময়ে অতিরিক্ত কিছু নেওয়ার নাম সুদ। কি বিষয়টাই আমার তিতা, আমি এটারে বেশি মিষ্টি বানাইতে পারবো না চাইলেও। কথা বুঝেন নাই? বিষয়টা হলো তিতা, চাইলেও বেশি মিষ্টি বানানো যাবে না। আপনারা একটু খেয়াল করবেন, ঋণ দিয়ে ঋণের বিনিময়ে অতিরিক্ত কিছু নেওয়ার নাম, বলেন না, অতিরিক্ত কিছু নেওয়ার নাম। তাহলে দশ হাজার টাকা দিয়ে বারো হাজার নেওয়া, দশ হাজার টাকা দিয়ে সাথে এক মণ ধান নেওয়া, দশ হাজার টাকা দিয়ে একটা দোকানের এক মাসের ভাড়া নিয়ে নেওয়া, কি সুদ? তাহলে এই সুদের ব্যাপারেই আমার আল্লাহর ঘোষণা। আল্লাহ বলছেন ব্যবসা হালাল, তো ব্যবসার লাভ সবটা হালাল। আল্লাহ বলছেন সুদ হারাম, তো সুদের যাবতীয় যা আছে সব কে হারাম করেছেন? আরো আস্তে, কে হারাম করেছেন? অতএব যেই জিনিস আল্লাহ হারাম ঘোষণা করেছেন, ইমানদার সেই জিনিস ধরতে পারে না, সেই জিনিস দেখতে পারে না, সেই জিনিস খাইতে পারে না, সেই জিনিস গ্রহণ করতে পারে না। আরো জোরে কান।
আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, হে দুনিয়ার ইমানদারেরা, ভয় করো আল্লাহকে, ভয় করো আল্লাহকে। ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইমানদার হওয়ার দাবি যদি করো তাহলে সুদের সকল লেনদেন বয়কট করো। হে মুসলমান, একটু আওয়াজ করে আবারও বলি, এই সুদ হালাল না হারাম? এ মুসলমান, আমার নবী এবার বলেন, আসেন নবীর হাদিসের দিকে যায়। আমার নবী বলেন, রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু। আল্লাহর নবী বলেন, উম্মত রে, অনেক রোজাদার রোজা রাখবে, সারাদিন রোজা রাখার দ্বারা শুধু কষ্ট করা ছাড়া আর কোনো বিনিময় সে পাবে না। আল্লাহর নবীর সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই মানুষগুলো কারা যারা সারাদিন রোজা রাখার বিনিময় শুধু কষ্টই করলো আর কিছুই পাবে না, তারা কারা? আমার নবী বলেন, রে সাহাবীরা, আমার উম্মতেরা, তারা হলো ওই সকল মানুষ সারাদিন রোজা রেখে হারাম মাল দিয়ে ইফতার করবে যারা। সারাদিন রোজা রেখে হারাম উপার্জিত মাল দিয়ে যারা ইফতার করবে, এরা সারাদিন রোজা রেখে শুধু কষ্ট করা ছাড়া আর কোনো বিনিময়, আরো জোরে কোন, কোনো বিনিময় কাদের জন্যে? যারা হারাম মাল দিয়ে ইফতার করবে। আবার একটু আওয়াজ করে আপনারা বললেন, সারাদিন রোজা রাখা শুধু রোজা খোদার যন্ত্রণায় কষ্ট করা ছাড়া আর কোনো বিনিময় নাই, তারা কারা? আল্লাহ। তারা কারা? হারাম মাল দিয়ে ইফতার করবে যারা, তারা। আমার ভাইয়েরা, এবারে আসেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, রোজা কি শুধু এই জন্যেই যে সারাদিন ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করব, এই জন্যে কি রোজা আল্লাহ আমাদেরকে দিয়েছেন? না তার কোনো বিনিময় আছে? বলেন না, বিনিময় কি বিনিময় আছে? দেখেন এক হাদিসের দিকে তাকাই, আল্লাহ রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ বা'আদাহু আল্লাহু মিন জাহান্নাম কাবু'দি গুরাবিন তাইরিন ওয়া হুয়া ফারাহুন হাত্তা মাতা হারামা। আল্লাহ নবী বলেন, উম্মত, আমার কোন উম্মত যদি একদিন রোজা রাখে মহান আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, একটু একটু আওয়াজ করে আপনারা বলবেন, রোজা একমাত্র কার সন্তুষ্টির জন্য? আমার আল্লাহ তো বলে না সাওমুলি, রোজা একমাত্র আমার জন্য, রোজা আর কারো জন্য হতে পারে না। কারণ দুনিয়ার অন্যান্য ইবাদত ইচ্ছা করলেই করা যায়, বলা যায় না মানুষের সামনে, করে বলতে হয়। আর রোজাদার রোজা ভেঙ্গেও মানুষের সামনে বলতে পারে আমি রোজা রাখছি, কিন্তু নির্জনে নীরবে গিয়েও সে পানাহার করে না, একমাত্র কার ভয়ে?
এ মুসলমান, আমার আল্লাহ কো এই জন্যে রোজা আমার। নির্জনে গিয়ে রোজা ভাঙবার মতো যথেষ্ট সুযোগ আছে, পানি পান করার যথেষ্ট পরিমাণ সুযোগ থাকার পরেও সে একমাত্র পানি পান করে না আমি আল্লাহর ভয়ে। এই জন্যে আমার আল্লাহ কো রোজা আমার, ও আনা আজজি বিহি। হে বান্দা বান্দিরা, রোজাটা যেহেতু আমার জন্যে, এই জন্যে বিনিময়টা আমি ফেরেশতাদের হাতে দিতে চাই না। রোজার বিনিময়, রোজার পুরস্কার আমি আল্লাহ আমার কুদরতি হাতে তোমাদেরকে দান করব। হেরে মুসলমান, আল্লাহর নবী বলেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসেবে কি দিবেন? বা'দাহুল্লাহু মিন জাহান্নাম কাবুদি তুরাব কাবুদি গুরাবিন তাইরিন ওয়া হুয়া ফারাখুন হাত্তা মা তাহারামা। নবী আমার বলেন, উম্মত, একটা কাক, একটা কাক জন্মের পরে, একটা কাক জন্মের পরে যেই দিন থেকে ওড়া শুরু করে, আর উড়ন্ত অবস্থায় কাকটা যদি যুবক হয়, উড়ন্ত অবস্থায় কাকটা যদি বুড়া হয়, উড়ন্ত অবস্থায় বৃদ্ধ হইয়া যদি কাকটা মারা যায়, এক কথায় একটা কাক সারা জীবন উড়লে যত দূরে যাইতে পারবে, একদিনের রোজার দ্বারা মহান আল্লাহ রোজাদারকে জাহান্নামের আগুন থেকে তত পরিমাণ দূরে সরাইয়া দিবেন।